পিনাকী ভট্টাচার্য যেভাবে ভারতের পণ্য বর্জন করার জন্য সারা বাংলাদেশের মানুষকে যেভাবে জাগিয়ে তুলছে, আগামীতে ওনার এই কথাগুলা উনি যে সুন্দর করে বুঝিয়ে বলতেছেন, এই কথাগুলা সারা বাংলাদেশের মিডিয়াতে কন্টিনিউ প্রচার হওয়া উচিত।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে অতি দ্রুত 5টা পদক্ষেপ নিতে হবে। আগামীকালই একটা জাতীয় কমিশন ঘোষণা করে এই গণ অভ্যুত্থানের বিভিন্ন পর্যায়ে, মানে হাসিনা সরকার ক্ষমতা নেওয়ার পর হতাহত, গুমের শিকার, নির্যাতিত, ক্ষতিগ্রস্ত, মামলার শিকার, দেশ থেকে বাধ্য হওয়া সকল মানুষের একটা তালিকা প্রণয়ন সম্পন্ন করতে হবে। যাদের অঙ্গহানি ঘটছে, অন্ধত্ব বরণ করছেন, যারা আহত হয়ে যন্ত্রণায় কাটাচ্ছেন, তাদের সর্বোত্তম চিকিৎসার ব্যবস্থা করতে হবে, পুনর্বাসন করতে হবে, নিহতদের পরিবারের পুনর্বাসন করতে হবে। মনে রাখতে হবে তিনি মানে প্রফেসর ইউনূস বর্তমান প্রশাসনের বিভিন্ন পর্যায় থেকে বাধার মুখে পড়বেন। সেই জন্য দ্রুত আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি সাধনের জন্য আগামী 24 ঘন্টার মধ্যে তাকে সারা দেশে সকল পর্যায়ে বৈষম্য বিরোধী সংগ্রাম কমিটি গড়ে তোলার ডাক দিতে হবে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাহিরে যেই যেইখান থেকে আজকের এই প্রতিবেদনে ক্লিক করছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি শুধুমাত্র তাদের জন্য যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন। আবারও বলতেছি, পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ তারাও করবেন যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন। এখন বলবেন কেন? এইবার পয়েন্টে আসি। আমাদের যে উপদেষ্টা মণ্ডলীর ভিতরে একজন আছে সাখাওয়াত হোসেন আছে না, স্বরাষ্ট্রমন্ত্রী, যিনি পাগলা হয়ে গেছে, যার বিরুদ্ধে আমাদের পিনাকী ভট্টাচার্য আগেই কথা বলছিল যে আওয়ামী লীগের দালাল। আচ্ছা, এনারে যদি উপদেষ্টা মণ্ডলীতে রাখা যায়, স্বরাষ্ট্রমন্ত্রী বানানো যায়, পিনাকী ভট্টাচার্য কি এটা ডিজার্ভ করে না? আপনারা কি বলেন যারা এই ভিডিওটি দেখতেছেন? পিনাকী ভট্টাচার্য একটা কথা বলছে, এখানে দেখেন, তিনি বলছে যে ছাত্র জনতা যদি চায়, বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়করা যদি চায় যে তারা আমাকে দেশে ফিরাবে, দেশে ফিরাবে মানে বোঝেন, ইঙ্গিত বোঝেন, কোনো উপদেষ্টা বানাবে, তাহলে তিনি দেশে আসতে পারবেন। আমাদের বগুড়াতে তো পিনাকী ভট্টাচার্যকে অবাঞ্ছিত ঘোষণা করছে, সে বগুড়ায় আসতে পারবে না। দল ক্ষমতায় গেলে হয়তো আসতে পারবে। বলবেন বিএনপি সে করে, তাকে কেন উপদেষ্টাতে রাখবে, কেন আওয়ামী লীগের রাখে নাই? তিন চারজন আছে যারা আওয়ামী লীগের তলে তলে তাদের সাথে সম্পৃক্ত ছিল, তো সেখানে যদি তাদেরকে রাখা যায় উপদেষ্টা পদে, পিনাকিকে রাখলে কি সমস্যা? একটু কমেন্ট করেন, তিনি কি উপদেষ্টার মণ্ডলীতে থাকার যোগ্যতা রাখেন কিনা? অবশ্যই এ সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। আপনারা যারা পিনাকী ভট্টাচার্যকে ভালোবাসেন, শুধু ভালোবাসলেই হবে না, তাকে সম্মানের আসনে বসাইতে পারেন নাই। একটু আওয়াজ তোলেন, গুরুত্বপূর্ণ একটা ভিডিও দেখাবো যে তিনি কি আবাল মার্কা কেউ, তিনি সাধারণ জনগণ, এই বাংলাদেশের এই সরকার তার ভিডিও উড়াইয়া দিতেছে। দরকার আছে কোনো এসবের? পিনাকি দাদা কি সাধারণ মানুষ মনে করছেন? এত সাধারণ মানুষ না, ঠিক আছে? দেখেন কয়েকদিন আগেও পলক কি বলছিল একটু শোনেন।
পিনাকি ভট্টাচার্য, জাহিদ এফ সর্দার, গোলাম মাওলা রনি, এরা কিন্তু প্রতিনিয়ত গুজব, মিথ্যা অপপ্রচার করেই যাচ্ছে দেশের বিরুদ্ধে, সরকারের বিরুদ্ধে, জনগণের বিরুদ্ধে।
পিনাকি দাদা নাকি গুজব ছড়ায়। সম্মান দেওয়ার মালিক কে? আল্লাহ। এই পলক এখন পলায় বেড়াইতেছে, পলাইতে গিয়ে ধরা পড়ছে, আর সে বলে পিনাকী ভট্টাচার্য বিভিন্ন ধরনের মিথ্যা নিউজ গুজব ছড়ায়। এটা কোনো কথা? পিনাকী ভট্টাচার্যকে চেনেন আপনি? যে পিনাকী ভট্টাচার্যের ভক্ত, পিনাকী সম্পর্কে আপনাকে জানতে হবে। চলেন, পিনাকী কি জিনিস, আমরা কার ভক্ত, কার ভিডিও দেখি, পিনাকী দা যে উপদেষ্টা পদে নিযুক্ত হওয়ার যোগ্যতা রাখেন তার সম্পর্কে তাকে যারা ভালোবাসেন অবশ্যই একটা লাইক দিয়ে পরিপূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আমি বিশ্বাস করি অনেক অজানা কিছু জানবেন পিনাকী সম্পর্কে।
বাংলাদেশে যারা সামাজিক মাধ্যম ব্যবহার করেন এবং একটু সচেতন, এবং বিশেষ করে যারা আওয়ামী লীগের রাজনীতি নিয়ে নিদারুণভাবে বীতশ্রদ্ধ, তাদের নিকট পিনাকী ভট্টাচার্য এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয়তম ব্যক্তিত্ব। এবং তিনি প্যারিসে থাকেন, পেশায় একজন ডাক্তার। এই ভদ্রলোকের সঙ্গে ব্যক্তিগতভাবে আমার কখনো সামনাসামনি পরিচয় হয়নি, কথাবার্তাও হয়নি, এমনকি তার সঙ্গে কোনোদিন দূর থেকেও আমার কোনো রকম সংযোগ স্থাপিত হয়নি। কিন্তু তার কর্মকাণ্ডের কারণে তাকে ইদানিংকালে যেভাবে চিনি, আর তিনি যখন বাংলাদেশে ছিলেন তখনও চিনতাম। এর কারণ হলো তিনি কোনো অবস্থাতেই সাধারণ মানুষ ছিলেন না, বা লেদু গেদু ধলা বলতে আমাদের সমাজে যাদেরকে তাচ্ছিল্য করা হয়, এই 500 টাকার অমুক, 300 টাকার অমুক বা অমুক বংশ থেকে এসছে, এইভাবে আমরা অনেকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করি। তো সেই দিক থেকে জনাব পিনাকী ভট্টাচার্য তিনি কোনো অবস্থাতেই তাচ্ছিল্য করার মতো ব্যক্তি নন। তিনি শিক্ষিত, মার্জিত, উচ্চশিক্ষিত এবং আমাদের দেশে যেটি বলা হয় সবচেয়ে যারা ভালো ছাত্র তারা সাধারণত ডাক্তার হন, এবং তিনি পেশায় একজন ডাক্তার। এবং ডাক্তারদের মধ্যেও আবার তিনি যেন তেন ডাক্তার নন। ডাক্তারদের মধ্যে কিছু ডাক্তার থাকেন যারা প্র্যাকটিসে খুব শাইন করেন, কিছু ডাক্তার থাকেন যারা রাজনীতিতে খুব শাইন করেন, কিছু ডাক্তার থাকেন যারা গবেষণা কর্মে বা প্রশাসনিক কর্মে দক্ষতা অর্জন করেন। বিসিএস করে দেখা গেল তারা সরকারের যে সকল প্রশাসনিক দপ্তর রয়েছে সেখানে কর্ম করে সহজেই কোনো একটা প্রতিষ্ঠানের পরিচালক হয়ে যান। তো মিস্টার পিনাকি এদের সবাইকে টেক্কা দিয়ে ডাক্তারি পেশাটিকে তিনি ব্যবহার করেছেন কর্পোরেট হাতিয়ার হিসাবে। তো এই কর্পোরেট জগৎ বলতে যা বোঝায় সেটি হলো বাংলাদেশের একটি খুব নামকরা ওষুধ কোম্পানি, খুবই নামকরা ওষুধ কোম্পানি। এবং আপনি জানেন যে ওষুধ কোম্পানিতে বেতন ভাতা, সুযোগ সুবিধা, বিশেষ করে মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোতে অন্য প্রাইভেট সেক্টর বা গভর্নমেন্ট সেক্টরে তো কল্পনাই করা যায় না, প্রাইভেট সেক্টরের যে কোনো কর্মকর্তা কর্মচারীর চেয়ে বেশি থাকে। তো এমন একটি বিখ্যাত ওষুধ কোম্পানির তিনি ছিলেন প্রধান নির্বাহী কর্মকর্তা। এটিকে কেউ কেউ সিইও বলে, কেউ কেউ হয়তো ম্যানেজিং ডিরেক্টর বলে। এর বাইরে তিনি রাজনীতি করতেন, বামধারা রাজনীতি করতেন এবং রাজনীতির পাশাপাশি তার যে ভোকাল, কথা বলার ক্ষমতা ছিল প্রবল, ফলে তিনি বক্তব্য দিতেন এবং তার সঙ্গে পরিচয় না থাকা সত্ত্বেও পিনাকী ভট্টাচার্য নামক একজন লোক যে বাংলাদেশে আছে, এরা মানে যারা সংশ্লিষ্ট লোকজন তারা সবাই বলছেন, যারা বাম রাজনীতি করতেন তারা জানতেন পিনাকী আছে, যারা লেখালেখি করতেন তারা জানতেন পিনাকী নামে একজন লোক আছেন যিনি এই লেখালেখি করেন। এরপর যারা ডাক্তার তারা জানতেন ডাক্তার নামে একজন লোক আছেন। যারা বিভিন্ন ওষুধ কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা সাধারণত বিদেশ থেকে আসেন তারাও জানেন যে এই পিনাকী ভট্টাচার্য নামক একজন লোক এই বাংলাদেশে আছে। ফলে তিনি এই বাংলাদেশে যতদিন ছিলেন তিনি সেই সিনা উঁচু করে নিজের যে সগৌরব উপস্থিতি এটি জানান দিয়ে তিনি বাংলাদেশে ছিলেন। এরপর তিনি প্যারিস চলে গিয়েছেন, ফ্রান্সের রাজধানী প্যারিস। তো এখানে প্যারিসের সঙ্গে অন্যান্য শহরের একটু পার্থক্য রয়েছে। প্যারিসকে বলা হয় ইতিহাস, ঐতিহ্য, সাহিত্য, সংস্কৃতির যে পাদপীঠ, এটির সর্বোচ্চ যে মানদণ্ড, সেই মানদণ্ডে পৃথিবীর এক নম্বর শহর। এখানকার মানুষের রুচিবোধ, এখানকার আইন কানুন, এখানকার মানুষের যে কসমেটিক অর্থাৎ বিলাস দ্রব্য ব্যবহার করার যে অভিলাষ, এবং এখানে যেভাবে শিল্পকলা সাহিত্যের চর্চা হয় বা এখানকার যে জাদুঘর রয়েছে, রাজপ্রাসাদ রয়েছে, রাজনীতি রয়েছে, তা বিশ্বের ইতিহাসের সবচেয়ে অনন্য। এর সঙ্গে অন্য কোনো কিছুর তুলনা করা যাবে না। তো সেই শহরে তিনি এখন বসবাস করেন এবং সেই শহরে তিনি এখন কি করেন, চাকরি করেন বা কি করেন অত ডিটেলস আমি জানি না, তবে তার ভিডিও বাংলাদেশের আরো অনেক লোকের মতো আমিও দেখি। এবং তিনি প্রথম দিকে যখন কথাবার্তা বলতেন তখন অনেকটা তার মতোই বলতেন, কিন্তু ইদানিংকালে তিনি তার বক্তব্যের যে ধরন এবং প্রকৃতি পাল্টিয়েছেন। তিনি একটি নতুন ধারার স্যাটায়ার চালু করেছেন। সেই স্যাটায়ারে তার যাকে বলে নজরুলের কবিতার মতো সৃষ্টি সুখের উল্লাসে। তো সৃষ্টি সুখের উল্লাসে তার চোখ হাসে, তার মুখ হাসে এবং টকবগিয়ে তার খুন হাসে, মানে তার রক্ত হাসে। এবং তিনি এমন স্যাটায়ার করেন, সেই স্যাটায়ার করতে গিয়ে যেখানে তার দাঁত বের করা দরকার দাঁত বের করেন, যেখানে জিহ্বা বের করা দরকার জিহ্বা বের করেন, ঠোঁট বাঁকানোর দরকার তা করেন, আঙুল উঁচানোর দরকার আঙুল উঁচা করেন, কিংবা তার হাতে যে চুড়ি পরেন তিনি, আমরা বাংলাদেশে যেটিকে বলি সাধারণত একটু শক্ত সামর্থ্যবান, একটু বিশেষ ধরনের আল্ট্রা মডার্ন স্মার্ট লোকজন আমাদের দেশে চুড়ি পরেন। তো তার হাতে এরকম চুড়ি আছে যেটিকে অনেকে বালা বলে থাকেন। তো এটি যেখানে দেখানো দরকার সেটিও তিনি সেখানে দেখান জনাব ভট্টাচার্য। এবং তার উপাধি ভট্টা এবং চার্য, ভট্টদের আচার্য, ভট্টদের প্রধান। বাংলা সাহিত্য সম্পর্কে যারা লেখাপড়া করেন তারা জানেন এই ভট্ট কারা। তো এই ভট্টদের যিনি আচার্য অর্থাৎ ভট্টদের যিনি রাজা তাকে বলা হয় ভট্টাচার্য বা ভট্ট রাজ চক্রবর্তী। তো তার যে বংশীয় উপাধি সেটি ভট্টাচার্য। সেই ভট্টাচার্যের উপাধি, নিজের শক্তিমত্তা সবকিছু দেখে তিনি যে স্যাটায়ার করেন, সেই স্যাটায়ারে তার চোখ, মুখ, অঙ্গভঙ্গি থেকে শুরু করে শব্দচয়ন, যেখানে গালি দেওয়া দরকার গালি দেন, যেখানে প্রমিত বাংলা ব্যবহার করা দরকার সেটি করেন, যেখানে ইংরেজি ব্যবহার করা দরকার সেটি করেন। এইভাবে করে তিনি ভিডিও যাদের জন্য নির্মাণ করেন, যারা দর্শক, তাদের কাছে ক্রমশ তিনি জনপ্রিয় হতে হতে একেবারে ঈর্ষণীয় পর্যায়ে চলে গিয়েছেন। আর তার যারা বিরুদ্ধ পক্ষ তাদের নিকট তিনি বিরক্তিকর হতে হতে এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন যে পিনাকির নাম শোনা পর্যন্ত পিনাকি দরকার নাই, যদি পি শব্দটি কেউ শুনে বা প শব্দটি কেউ শুনে, তার প্রতিপক্ষরা ধরে নেওয়া হয় যে এখানে পিনাকি রয়েছে, আর ভট্টাচার্য বললে তো কোনো কথাই নাই। ফলে তার প্রতিপক্ষরা তাকে শাস্তি দিতে চায়, তাকে মারতে চায়, তাকে কিভাবে মারতে চায়, আছড়িয়ে আছড়িয়ে মারতে চায়, তাকে পাড়িয়ে পাড়িয়ে মারতে চায়, তাকে শুলে চড়াতে চায়, তাকে ফাঁসি দিতে চায়, আরো অনেক কিছু করতে চায়। তো এই যে তিনি একটি বিশেষ মহলের ক্রোধ এবং ক্ষোভ এটির শিকার হয়ে পড়েছেন এবং এটি তিনি ইচ্ছে করে করেছেন। তিনি নির্বোধ নন, বেকুব নন এবং তিনি বোঝেন না যে তার কর্মের কি পরিণত হবে, এই পর্যায়ে তিনি নন। তিনি করেছেন, ইচ্ছে করে করেছেন। তিনি শেফায়েতুল্লাহর মতো তাকে বলা যাবে না, তিনি জেনে শুনে করেছেন, কিংবা অন্যান্য যারা ইউটিউবার রয়েছে তাদের মতো নন, তিনি ইচ্ছে করে এই কাজটি করেছেন। এবং এই কাজ করার জন্য তার মধ্যে গর্ব রয়েছে, অনুশোচনা নেই, এই কাজ করার জন্য তার মধ্যে তৃপ্তি রয়েছে এবং এই কাজের সঙ্গে তিনি নিজেকে এতটা একাত্ম করে ফেলেছেন যে এই কাজের জন্য তিনি আরো অনেক কিছু ছেড়ে দিতে পর্যন্ত রাজি। তো এর ফলে কি হলো, তার যে প্রতিপক্ষ তিনি মূলত সরাসরি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টার্গেট করেন, তিনি এর নিচে কাউকে বলেন না। তার যত ভিডিও রয়েছে সেটি কেবলমাত্র প্রধানমন্ত্রীকে কেন্দ্র করে। আর প্রধানমন্ত্রীকে সমালোচনা করতে গিয়ে তিনি যদি কারোর প্রতি দয়া পরবশ হন, সেটি ওবায়দুল কাদের সাহেব হতে পারে, শাহরিয়ার আলম হতে পারে, কিংবা নসরুল হামিদ বিপু হতে পারে, যাকেই হোক না কেন, তিনি ওই লোকটির প্রতি দয়া পরবশ হয়ে যদি তার সমালোচনা করেন, তাহলে সেই লোকটির পরনে লুঙ্গি থাকে বলে আমার কাছে মনে হচ্ছে না, তার শরীর উদম করে ফেলেন তিনি সমালোচনার সেই যে তীব্র সুতীব্র বাণে। তো এইগুলো করে করে খুব অল্প সময়ের মধ্যে তিনি আওয়ামী লীগের জন্য এতটা বিরাগ ভাজন হয়ে পড়েছেন। এখন যদি আওয়ামী লীগের সামনে দাঁড়া করানো হয়, একদিকে কর্নেল ফারুক, অন্যদিকে পিনাকি, আওয়ামী লীগের লোকজন বলবে পিনাকিকে ধরো, অথবা একদিকে খন্দকার মুশতাক, অন্যদিকে পিনাকি, আওয়ামী লীগের লোকজন বলবে কিচ্ছু চাই না, খন্দকার মুশতাকের পরে হিসাবপত্র করা হবে, আগে পিনাকিকে ধরো। তো এইরকম ক্রোধের যে বহির্প্রকাশ, ইদানিংকাল আমরা দেখেছি যে তার বিরুদ্ধে একটি মামলা হয়েছে। সেই মামলার কার্যকারণ সম্পর্কে পিনাকি বলেছে, তার দর্শক, ভিডিওর দর্শক অনেক, তো তিনি ডিটেলস বলেছেন, আমার সেটা বলার দরকার নেই। কিন্তু এটি নিয়ে হলো এই মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে এবং তিনি প্রবাসী, এবং সরকারের কর্তা ব্যক্তি বলেছেন যে ইন্টারপোল অর্থাৎ আন্তর্জাতিক যে পুলিশ রয়েছে সেই পুলিশের মাধ্যমে তাকে সেখান থেকে গ্রেপ্তার করে আনা হবে। এখন প্রশ্ন হলো যে এটি কি সত্যি সম্ভব হবে কিনা, এবং যদি গ্রেপ্তার করে আনা হয় সেক্ষেত্রে মূলত যেটা করবে বাংলাদেশ পুলিশ তাদের যে ডিমান্ড, সেই ডিমান্ড পাঠাবে সেই ইন্টারপোলের নিকট, এবং ইন্টারপোল সেটা ফ্রান্সের পুলিশের নিকট পাঠাবে এবং ফ্রান্সের পুলিশ পিনাকিকে গ্রেপ্তার করবে। এবং আমাদের বাংলাদেশে যেমন দেখা গেল যে হাতকড়া পরানো কিংবা শিকল বেড়ি পরানো, এগুলো অনেকটা ক্ষমতাসীনদের ইচ্ছা অনিচ্ছার বিষয়, কিন্তু বিদেশে প্রোটোকলের মধ্যে পড়ে, সেটা রাজা হোক, বাদশাহ হোক, সম্রাট হোক, মন্ত্রী হোক, এমপি হোক, সবাইকে কিন্তু গ্রেপ্তার করার সঙ্গে সঙ্গে হাত কড়া পরানো হয়। এবং আমরা দেখেছি অনেক প্রেসিডেন্ট, কোরিয়ার প্রেসিডেন্টকে হাত কড়া পরিয়ে তারপর তাকে আদালতে আনা নেওয়া করা হতো, এমনকি সাদ্দাম হোসেনকে হাত কড়া কিন্তু পরানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে ফ্রান্সের পুলিশ যদি পিনাকিকে গ্রেপ্তার করে তাহলে তাকে হাত কড়া পরাবে, এবং তাকে যদি হাত কড়া পরায় তাহলে তার হাতে যে বালা আছে সেই বালার পাশে হাত কড়াটি কেমন দেখাবে, এটি স্মরণ করে আওয়ামী লীগের যারা লোকজন তাদের মধ্যে কিন্তু নিদারুণ একটি হাসির বন্যা বয়ে যাচ্ছে। পিনাকি যেভাবে প্রধানমন্ত্রীকে হাসুবু বলে একটি অট্টহাসি দেন, তদ্রূপ এই যে হাতকড়া, পিনাকির যে হাতকড়া, সেই হাতকড়ার পাশে তার যে বালা, এই বালার যে কার্যকারণ, বালার যে রসায়ন, এটি নিয়ে আওয়ামী লীগের লোকজন বেশ তৃপ্তিতে আছে। এখন দেখা যাক যে পিনাকী ভট্টাচার্য তাকে ইন্টারপোলের মাধ্যমে বাংলাদেশ সরকার গ্রেপ্তার করে আনতে পারে কি পারে না। যদি পারে তখন আবার আরেকটা ভিডিও করব, আর যদি আগামী 1-2 মাসের মধ্যে সেটা সরকার করতে না পারে তখন হয়তো পিনাকিকে নিয়ে আর একটা ভিডিও করা যেতে পারে। এর কারণ হলো তিনি এখন অন্যের সম্পর্কে ভিডিও করতে করতে নিজেই এমন একটা পর্যায়ে চলে গিয়েছেন যে তাকে নিয়ে যে কোনো কথা বললে মানুষ পছন্দ করবে শুনতে, এমনকি আওয়ামী লীগের লোকজনও পছন্দ করবে যদি তাকে কিছু গালিগালাজ করা হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বুঝার তৌফিক দান করুন, হেকমত দান করুন এবং আমাদের যে মনোজগতের গণতান্ত্রিক বোধ এবং বুদ্ধি, এটির বিকাশ সাধিত হোক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, গোলাম মাওলা রনি পিনাকী ভট্টাচার্য সম্পর্কে অনেক বিস্তারিত কথা বলছেন। বুঝছেন সে যে শিক্ষিত এবং কি পরিমাণ শিক্ষিত। সাধারণ মানুষ মনে করেন, আমি তো মনে করি উপদেষ্টা মণ্ডলীর ভিতরে এর চাইতে অনেক অনেক লো কোয়ালিটির লোকজন আছে। পিনাকী ভট্টাচার্য যে কথাগুলো বলে প্রত্যেকটা কথাই রাইট। আপনারা প্রমাণ পান নাই? বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছেন, এই স্বরাষ্ট্রমন্ত্রী সাখাওয়াত হোসেনের তো পদত্যাগের দাবি নিয়ে উত্তাল হয়ে গেছে বাংলাদেশ। কি করবেন কইরেন যদি সিটটা ফাঁকা হয়। আর আমরা যারা পিনাকী ভট্টাচার্যের ভিডিও দেখি, যারা ভালোবাসি, তাদের আওয়াজ উঠাতে হবে, দাদাকে দেশে আনে তাকে একটা সম্মানের আসনে বসানো হোক। এই ফ্যাসিস্ট সরকার শেখ হাসিনাকে পদত্যাগের পিছনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, আমাদের জনতা, আমাদের ছাত্র ভাইরা যেভাবে পান দিছে, এটাও যেমন যুদ্ধ ছিল, পিনাকী ভট্টাচার্য প্যারিসে বসে শেখ হাসিনার সাথে আজ থেকে 15 বছর যাবৎ যুদ্ধ করতেছে। এই কথা থেকে আপনি একমত? অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো তারে কোনো উপদেষ্টা পদে না রাইখা, এটা দুঃখজনক, এটা আমি মানতে পারি না। একবার দেখলাম যে তার নাম আছে, আমি আব্বারে বললাম যে পিনাকী ভট্টাচার্যরে উপদেষ্টা পদে রাখছে, কিন্তু পরে দেখে নাই, তখন কষ্ট লাগছে আর কি। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পিনাকী দাদার জন্য শুভকামনা। খুব দ্রুত বাংলাদেশে আপনাকে দেখতে চাই। আপনি বগুড়ার গর্ব, আপনি বগুড়াতে আসবেন, অবাঞ্ছিত কি কোনো অবাঞ্ছিত হবে না, আপনি আসবেন। আমি আপনার ক্ষুদ্র ভক্ত হিসাবে আপনার সাথে দেখা করব ইনশাআল্লাহ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।